আমার মনের ঘরেতে রেখেছি যারে, দূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দূর জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।